RG Kar কাণ্ডের তীব্র প্রতিবাদে উত্তাল গোটা দেশ। রাত দখলের রাত জাগা তিলোত্তমারা গর্জে উঠল। মুখে শুধু পাঁচটি শব্দ, বিচার চাই, দোষীদের শাস্তি চাই। স্বাধীনতা দিবসের সূর্য ওঠার আগের রাতে নতুন এক স্বাধীনতার সকাল দেখতে চাইল গোটা দেশের, গোটা রাজ্যের নারী জাতি। এই গর্জন ছড়িয়ে পড়ল শিল্পাঞ্চল জুড়েও। রানীগঞ্জ, আসানসোল, দুর্গাপুর শিল্পাঞ্চল জুড়ে দেখা গেল প্রতিবাদের তীব্র আঁচ। রানীগঞ্জে এদিন তীব্র প্রতিবাদে নামল শয়ে শয়ে মহিলারা। শহর রানীগঞ্জে এই প্রতিবাদ মিছিলে সমস্ত মানুষ এক হয়ে পায়ে পা মেলালো। মানুষ হয়ে মনুষ্যত্বের তাগিদে রাত নটা নাগাদ এই মিছিল শুরু হয় রানীগঞ্জের নেতাজি স্ট্যাচুর সামনে থেকে। পরিক্রমা করে সীতারামজি ভবন, এতোয়ারি মোড় হয়ে বড়কালী মন্দিরের রাস্তা ধরে আবার উপস্থিত হয় নেতাজি স্ট্যাচুর কাছে। ডক্টর মৌমিতা দেবনাথের স্মৃতিতে শ্রদ্ধা জানানো হয় নীরবতা পালনের মাধ্যমে।
আরজিকর হসপিটালে তিনি ইন্টার্ন হিসেবে জয়েন করেছিলেন এবং তিনি ওখানে কর্মরত ছিলেন। ঘটনাটা তদন্ত করলে আমরা দেখতে পাই, ঘটনাটা একটু ভালো করে ভাবলেই আমরা দেখতে পাই যে সেদিন রাতে উনি খাওয়া দাওয়ার পরে সেমিনার রুমে গিয়েছিলেন রেস্ট নেওয়ার জন্য। সেই রেস্ট নেওয়াটাই তাহলে তার কাল হলো, তাই তো? কোনটা কাল হলো প্রশ্নটা এখানে, তার ডাক্তারি পড়াটা কাল, নাকি তার ডাক্তারি বিদ্যা অর্জন করার পরে সমাজের সেবা করাটা কাল, নাকি তার সেমিনার রুমে গিয়ে রেস্ট নেওয়াটা কাল? আমরা মেয়েরা করবো কি? পড়াশোনা করবো না, চাকরি করবো না, রাস্তাঘাটে যাতায়াত করবো না, আমরা কিছু করবো না তো? দরকার লাগবে না, কিন্তু আমাদেরকে তো বেরোতে হবে, সমাজে তো আমাদেরকে কাজ করতে হবে, সমাজের একজন হয়ে উঠতে হবে। আমরা সবাই বলছি পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা নাকি লড়াই করবো, কাঁধে কাঁধ মেলানোর সুযোগটা দেবেন তবে তো। প্রত্যেকে আমরা প্রশ্নের মুখে ফেলে দিচ্ছি মেয়েদেরকে যে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে নাকি লড়াই করতে পারি না, মেয়েরা পিছিয়ে আছে। মেয়েরা পিছিয়ে কেন আছে? মেয়েদেরকে পিছিয়ে রাখা হচ্ছে, এটা ভাবতে হবে। যখন একজন মহিলা তিনি নিট ক্লিয়ার করে, নিট পরীক্ষায় পাশ করে তিনি ডাক্তার হিসাবে সমাজের সেবা করছেন, আজকে গিয়ে তাকে ধর্ষণ করে খুন করে দেওয়া হলো। আপনাদের এখানের মধ্যে কারোর মনে হয়?
করা হয় একটি পথনাটিকাও। হাতে প্ল্যাকার্ড, মাথায় কালো ফেটি এবং শঙ্খধ্বনির মাধ্যমে গর্জে উঠল শহরবাসী।
চাই, বিচার চাই। We want justice. We want justice. বিচার চাই, বিচার চাই। আমাদের মাঝখানে একটি ছোট্ট বাচ্চা রয়েছে, আমার হঠাৎ করে ওর দিকে চোখ গেল। বাবু, তোমার বয়স কত? আট। আট বছর। তুমি এখানে কেন এসেছো আজকে?
মা নিয়ে এসছে।
কি কারণে এসেছো তুমি জানো? একটা দিদিকে মেরে দিয়েছে কয়েকজন মিলে, তুমি জানো? তুমি শপথ নাও, তুমি যখন বড় হবে তুমি মেয়েদের সম্মান করবে। বলো, আমি বড় হয়ে
আমি বড় হয়ে
মেয়েদের সম্মান করব,
মেয়েদের সম্মান করব,
যথার্থ সহযোগিতা করব,
সবাই করব।
আমি সবাইকে সহযোগিতা করব, প্রকৃত মানুষ হয়ে উঠব।
আমি সবাইকে সহযোগিতা, প্রতিদিন মানুষ হয়ে উঠব।
বাহ!
রানীগঞ্জের শিয়ারশোল অঞ্চলেও মোমবাতি মিছিলে প্রতিবাদের জমায়েতে ঘরের বাইরে বেরিয়ে এলেন মা কাকিমা বোনেরা। রাত দখলে পায়ে পা মেলালেন, মোমবাতি হাতে শঙ্খধ্বনি বাজিয়ে বাতাসে ছড়িয়ে দিল প্রতিবাদ, করল আরজিকরের নারকীয় ঘটনা তীব্র প্রতিবাদ। আগামী দিনে আর এই জঘন্য ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় তার জন্য তীব্র প্রতিবাদের স্বর ছড়িয়ে দিল রাত দখলের গভীর অন্ধকারে।
আমরা আর ধর্ষিত হব না, আর আমরা এই অন্যায় মেনে নেব না। আর এর কড়া প্রতিবাদ জানাচ্ছি আজকের এই মিছিলের সামনে রেখে। আমার কণ্ঠ দিয়ে আজকে এই সমস্ত মহিলারা এক কথা বলছে, কারণ আমরা আর এই প্রতিবাদ করব, আর এই অন্যায় মেনে নেব না। চলেছি আমরা আমাদের মিছিলকে নিয়ে আমাদের শিয়ারশোলের পথ ধরে।
এদিকে আসানসোলেও রাত দখলে বেরিয়ে এলো হাজার হাজার মানুষ। আসানসোলের রবীন্দ্র ভবনের সামনে তীব্র প্রতিবাদ জানালো আরজিকরের নারকীয় ঘটনার বিরুদ্ধে। বিচার চাই, দোষীদের উপযুক্ত শাস্তি চাই, এই স্লোগানে মিছিল চলল শহরের মুখ্য রাস্তা ধরে। অন্যদিকে শিল্প শহর দুর্গাপুরেও একই রকম প্রতিবাদের স্বরে ধ্বনিত হল আকাশ বাতাস। রাত দখলের অভিযানে নামল বিভিন্ন বয়সী মহিলারা।
এদিন দুর্গাপুরের চতুরঙ্গ ময়দানে জমায়েত হয়ে তীব্র প্রতিবাদ করল সেই নারকীয় ঘটনার, চাইল দোষীদের উপযুক্ত শাস্তি। RG Kar Medical College হাসপাতালের নির্মম ঘটনায় তোলপাড় সারা দেশ। সঠিক বিচারের দাবিতে চিকিৎসকদের আন্দোলনও হচ্ছে জোরদার। আন্দোলনে নেমেছে সারা দেশের প্রতিটি প্রান্তের মানুষ। তারই মধ্যে দুর্গাপুরের সিটি সেন্টার জুড়ে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন দুর্গাপুর শাখার ব্যানারের সামনে রেখে মোমবাতি মিছিল করে প্রতিবাদে নামল চিকিৎসকেরা।
এখনকার এই প্রাথমিক জমায়েতের হওয়ার কোনো ব্যাপার নেই। মৌন থাকার সময় নয় বলে আমরা মনে করি, চুপ করে বসে থাকার সময় নয়, তাই মৌন মিছিল নয়।
দুর্গাপুরে কয়েক হাজার চিকিৎসকেরা মোমবাতি মিছিল করে প্রতিবাদ জানান। দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তি দিতে হবে, সকল চিকিৎসকের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। তারা জানান, যতদিন না এই ঘটনার সাথে যারা যুক্ত সবাইকে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দেওয়া না হচ্ছে, ততদিন পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। তিলোত্তমা কলকাতা দখলে এক ঐতিহাসিক প্রতিবাদের রাত, যে রাত দখল করল নারী জাতি। কলকাতার যাদবপুরে উচ্চারিত হল তিনটি শব্দ, we want justice.
অন্যদিকে ব্যারাকপুরেও একই চিত্র ধরা পড়ল। রাত দখলে জনসমুদ্রের ঢল নামল, করল শুধু নারকীয় ঘটনার প্রতিবাদ। ইতিহাসে সাক্ষী রাখল এই রাত, যে রাতে তীব্র প্রতিবাদে ঘর ছেড়ে কলকাতার মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের সামনে তাদের ক্ষোভ উগরে দিতে হাজির হলো হাজার হাজার মানুষ। কলকাতার বেলেডাঙ্গা ফুলবাগানেও আরজিকরের ঘটনার তীব্র প্রতিবাদ জানায় হাজারো মানুষ। বিচার চেয়ে প্রতিবাদে সুর তোলে তারা। এদিকে বর্ধমানের কার্জন গেটের সামনে তীব্র প্রতিবাদের সঙ্গে এবং গানের সুরেও গর্জে উঠল প্রতিবাদের স্বর। Bureau report, Public Times.
Mohan the family store. বাতাসে শিউলি ফুলের গন্ধ মানেই মায়ের আগমনী। পুজোর কেনাকাটা মানেই Mohan. Mohan the family store, Asansol, Raniganj.
Durga Puja हो या दीपावली या हो कोई भी उत्सव, कपड़ों की खरीदारी के लिए आपकी पहली पसंद मोहन दी फैमिली स्टोर। एक छत के नीचे फैमिली की संपूर्ण खरीदारी और ब्रांडेड कंपनियों के गारमेंट्स का नाम Mohan the family store, Asansol, Raniganj.